দেখেছি বুবু আজকে শীতে স্বপ্নে দেখি আমার দুটো সন্তান হয়েছে।
না খাইতে আর কি করছে?
না খাইতে বুবু, একটু খাদ্য একটা বুকুর বুকুর করে লাফাচ্ছে বুবু।
দূরে যাও।
আজা আপন কুসুম, আজা শুনে শুনে আমও বাপ দেখেছি।
ও
এই
খপ
আরে স্বপ্নে দেখি আমার তিনটা ছাগল আছে বোন। আরে কি সুন্দর ঘর, আরে দুটা দুই বাটের লাগিছে বোন, আর একটা উপে লাফাচ্ছে।
কি করছে? দূরে যাও।
উঠবাই না। ও আমার একটা খোয়াবে দেখেছি আজকাল রে।
ও ওরে বাবা, কি দেখেছে?
এলার সামনে কবা কেউ কিছু কবি না তা।
হ্যাঁ
না না
আই দেখ আমি খোয়াবে দেখি জানি আমার একবারে চারটা হয়েছে।
আরে কি
কুত্তা বিয়ানে হলে কি তাও নাম আছে অরিজিনাল।
তাই নাকি? তাহলে তোমরা আমার বড়, আমি তোমাদের সবার ছোট। চরণ ধরে বিনয় করে বলছি, চলো না দাদু।
হুম
আচ্ছা বুবু চলো। এ বুবু অর্ধেকটা যাই যাই না যাই না যাই।
হায় হায়, পিস টানতে পিস টানতে বাড়া চলে যাবেন ফুস
আচ্ছা চলো না বুবু, তুমি আগে আগে চলো।
আরে বিবি সুন্দর কর্ম করিল, এক পা দুই পা দিচ্ছে দর্শন, সোনার মতন ঝলকিছে দুলফুল নানে দেখিল, বাস্তর বাজে দুলফুলটি হস্তে তুলে নিল।
করে।
আরে যে সময় হস্তে তুলে নিয়েছিল, চারটি সাথে পিছনে নাই আছে বলে বিবি জানিবারে পেল। বিসমিল্লাহ বলে সেটি মাথায় তুলে নিল। আরে মহলে যাবো বলে মনস্থির করিল। চারটি সাথে মহলে বসে আছে বলে দেখিবারে পাইল। ডাক দিয়ে তাদের জিজ্ঞেস করলো, কোথায় বাড়াবো মেজো বসে তুমি জিজ্ঞেস।
কি হলো ডাক্তারবাবু?
কি হয়েছে রে বুবু? কি?
দেখো না দুলফুল তুলে এনেছি।
ও সিকরে সিকো একটু সিকো আদি রাতে আনিত্তি খাত্তি নিত্তি থুতি আর এবার তুলে এনে।
এনে
তোর বাপ দাদা আমার বাপ দাদার বড় বড় নাম
এই নাম আছে,
তা নয় বুবু, নাম আছে।
হয়, নাম আছে বুবু।
বুবু, তোমার বাপ মার বড় বড় সুনাম আছে।
হ্যাঁ আমার বাপ মার বড় বড় নাম আছে,
এই নাম আছে,
না না নাম আছে।
নাম আছে বুবু।
তোমার বাবা কি করে?
আমার বাবা ঘোড়ার চড়ে ভিক্ষা করে,
না না ভালো কথা, বাপ করার ছেলে ভিক্ষা করে বড় লোকের কাছে। আর তোমার মা কি করে?
আর আমার মা প্রায় সপ্তাহ দুদিন করে দুদিন করে হাট হয়, ডালি দিয়ে এরকম করে উপুর হয়।
দূর হয়ে যাবা উনি।
আইদা আবার কুসুম, আইদা শুনে শুনে আমার বাপটা কেন নাই আছে রে?
এই নাম আছে,
থাকবে না, তোমার সার পড়ে গেছে।
ও ভাই ওই কথা আর শুনিস না, মা কি করে শুনবু? মা কর্মসূচি দেখায়।
এই বাবা শুনতে রাখ।
কর্মসূচি কাজ করে, কি করে?
আর বাপ কি করে জানিস? ওই শিববাড়ি বাজারে তিলকের ব্যবসা করে।
তোর এমনি ডাঙ্গর গলা, দূর হয়ে যাও।
তোর বাপ দাদার কেমন নাংলো?
ও বোন, আমারও বাপ মায়ের নাম আছে রে, নাম আছে।
তা নয়, নাম আছে। কি করে?
আমার মাও কি করে জানিস? আর মাও করে না, আর বাপ বাজায় হোল।
এই গা।
ঢোল। তোর তো বড় বড় নাম আছে রে বাপ। এবার তো আছে রে। হ্যাঁ
তোর মতো তোর বাপ দাদার মধ্যে চোরের মাগির ডাঙ্গের গোলা, আরো মাগির চাম্পাই গোলা।
হ্যাঁ চম্পাই গলা আরে
তোর বাপ কি করে জানিস? ঘুরা এই যে গত কুরবানির ঈদ গেল, এই ঈদের মধ্যে মসজিদের সামনে দুই চার পা গরুর ঠ্যাং বাইন্দা মসজিদের সামনে জব করে নিয়ে কাল্লা খালিয়ে দৌড় লাগা। চোরের বিটি ডাঙ্গর গোলা, আরো মাগির চাম্পাই গোলা।
ডাঙ্গল চম্পাই গলা
আর কইও না রে।
আর কইও না রে।
ক্ষীরার তলে সভ্য হাইরে
গপ্প।
ওগা বাবু,
বস
বলো না বুবু।
আর চরণ ধরে বিনয় করে বলছি, পারো না ধুলপুতি কি করবো?
আচ্ছা বুবু তুমি উঠো, তোমার জিনিস তুমি পেয়েছো, পেটে ঘুষে নাও, আর আমরা চান ধ্যান করে হরি মরি খেলিয়ে এসে সবাই মিলে একসঙ্গে খাবো নি বুবু।
কে বুবু, আল্লাহ তোমার মুখে এতই মধু দিচ্ছে, তাই তো মানুষ কয় যে খাটো পায় মুরগি গিরে গিরে গুদ।
আ দূর হ, সর্বনাশ।
হাই মানছি
কে বুবু, একটা কাজ করলে কি হয়, আমি যখন পেয়েছি ভালো কথা, সবাই মিলে পেটে ঘুষানো হয়, একসঙ্গে চান করতে
বলো কি কাজ করবা? দূর হ, সর্বনাশ বিধি ভোরা মাসি।
এবারে হাত
অলি আউলিয়ার জিনিস পাক পবিত্র হয়, খেতে হয়। আমরা যেরকম চান ধ্যান করে আসবো, তুমিও তো এরকম চান ধ্যান করে আসবে, সবাই মিলে একসঙ্গে খাবো বুবু।
যাও।
তুই বসো।
বাবা হাত লই।
নদী নালা খাল বিল সবকিছু কাছে শুরু নিয়ে কোথায় যাবে হরি
মরণের বেরি খেলা তো
কে
খেলতে
চুপসে দাও।
টিপু কলাচ্ছা
বুবু? টিপু কলে গেলে আবার ছাগলের সবজি লাগবে, পুকুরে গেলে আমার আমার দুধ ধরবে।
পুকুরে চা
আজ সাই করে শুনে শুনে নাঙ্গের ঘাটের দেখেছ।
কে বুবু? নাঙ্গের ঘাট আবার কাকে বলে?
আরে নাঙ্গের ঘাট কইস না, ওই কথা আর কইস না বোন, ওই কথা আর কইস না।
ওরে তার মানে তাই
এই পরভাতে ডুব দিতে গেলে এদিক থেকে ঝুলো,
হ্যাঁ,
পর ভাত লাগে না দেয়া
ওদিক থেকে খোলো, এই জন্য আমার নাঙ্গের ঘাট করছি বোন।
তার জন্য নাঙ্গের ঘাট করছো।
পাগলের আবার কি হবে না পর ভাত
আহা
বুবু তাহলে তুমি একটা হরি দাও।
ইয়া চলে যাই কাছে যাই,
বুবু তুমি একখান দাও, দিয়ে বুড়ি সাহস করে নাও।
আমার ভয় লাগিচ্ছে লাগিচ্ছে।
আমি আগে দিবা। হ্যাঁ হরি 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 হরি
আচ্ছা
সুবান পারলেন দিতা
কে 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 কি হচ্ছে?
হরি দিছি এখানে যাবার মধ্যে এত বড় বড় যায় না ওটা
হ্যাঁ
এই বুঝছি না।
এখনো
তুই একটা দে বল।
আমি দিব।
হ্যাঁ
এই হরি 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 হরি।
আচ্ছা করি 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 করি।
ও
আ বুবু, আমাকে তুমি খেতে পারলে নি?
ও কে কে কে
আর আমার কাপড়ের তলে কাছে ইয়ার মাছ খাইতে মাছ।
হাই রে মা, শিগগিরি শিগগিরি চ, শিগগিরি চ।
আকুই দে
আচ্ছা শুনে শিগগিরি চ বই।
মেজে বউ দিল, সেজে বউ দিল, লবু দিল, বড় বউ তো দিয়া হলো না, দিতে যা।
বড় বুদ্ধি
আচ্ছা শিগগিরি চ, শিগগিরি চ, শিগগিরি।
কোথায় যাবো?
ওই যে ধূপ খাল।
লোক ভাবে না, তুমি একটা হরি দাও।
বলা পরে
আচ্ছা শুনে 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 আমার বাপ দাদা এলাকা হইতে ডুবা এলাকা, ডুবা ডুবা।
করিলদা এলাকা।
এই খাল বিলে পুকুরে পুষ্কুনে ডুবতে অভ্যাস নাই।
তাহলে কি কাম করবো?
তোরা এক কাম করিস নি বোন, বাদশার যে বড় উঠান আছে, ওই উঠানে যা তোরা সাতজন সাত করছে দিব পানি ঢালিয়া, ওটি আমি একটা গাবুর গুইটা হরি খেলবো নিল গাবুর
উঠান আছে। হুম,
এই
গুইটা।
হবে না, হবে না, তুমি যাও।
এই মাগিরা তোমার গাপ গুপ করছে কুসুম পান খাই আলিও তাড়াতাড়ি চল দিকে আসি।
আজে শুনে শুনে
ওরে কুসুম হচ্ছে একা, আমরা হচ্ছে ছয়জন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মাগি জুত করে গান দম নিব।
চ চ চ চ
আজ
মাগি
আরে দিদি কর্ম করিল, শিলাতে যখন জয় করে নিল, সাথে সাথে সে ডাকিতে লাগিল,
তোরা গান থামবনি
ক্যারে খো
কেরে বো
কেন লোক দি
ক্যারে লোক
কেরে লোক ওরে মাগের হুব ভালো আছে,
সালাম
ভালো আছে।
ওগা বুবু, এই তো তোমরা ছয়জন হরি খেলতে গিয়েছো, আমি মানত করে চান করে বেঁচে রেখেছি, এবার সবাই মিলে ভাগ করো খাই।
বলো না। সর্বনাশী ঘোড়া মাগি।
তোকে মধ্যে লোক দিচ্ছি দেখি। বলি আউলিয়ার জিনিস পাক পবিত্র হয়, খেতে হয়। আমরা যেরকম চান টান করে আসলাম, তুমিও চান টান করে আসো, সবাই মিলে একসঙ্গে খাবো।
চেয়ার কাক টাকু ওই যে নিচে খামখানে কাক
বলে না
তোমরা ছয়জন গিয়েছে একসঙ্গে চান করতে, আর আমাকে পাঠিয়েছিল একা। আমাকে চান করতে পাঠিয়ে তো তোমরা ছয়জন খেয়ে ফেলবে না।
ওটা সব বানাচ্ছে।
সর্বনাশী বিটি ভোরা নাসি, তোরা একবার চোখ কানা করে দিব।
এই তো ওই খাই খাই
এই সব সকালে নিয়ে আসছি, এই বুকের উপরে সতীন বসাইছি, কত ভালোবাসি, মাছ খা মাছের কাটা টুকো দি।
আসতে মনে প্রেশার।
পরে ভাব যদি ওরা খায়নি বোন, আমার ভাগ তোকে দিব নি শোনা।
হ্যাঁ কেন বাউনি, হাজার হলে তুমি তো আমার বড় বাজে কথা বলা লাগে না।
ও
তে সবার ভাগ যদি সবাই খায়, তো তোমার ভাগ আমি কি করতে খাইতে যাবো এই বয়সে?
হায় রে, এই বয়সে আমার কি আর কোনোদিন হবি টবি কেবল? আমার একটা কাশি কাশি মুরন দিলেও আমার এক ফোঁটা বাড়াবে না। আমার আর সেই দিন নাই, আমার বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এই বলে খুব জীবন।
তো বাড়াবেই না তো কি আছে আর? কাজটা পাশান, কাজটা পাশান।
আর হবেন না, আর হবেন না।
কোথায় মাদাসি?
ডাকলেই।